নমস্কার, আমি শ্রীপর্ণা দে। আমি থাকি মানিকতলাতে। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় আমি ছিলাম এপ্রিল মাসের একজন প্রতিযোগী। সেই এপ্রিল মাসের প্রতিযোগিতায় আমি তৃতীয় স্থান অধিকার করে মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় সেমিফাইনাল রাউন্ডে আমি পৌঁছে গেছি। সেমিফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সেমিফাইনাল রাউন্ডের গ্রুপ এর আমি একজন প্রতিযোগী। সেমিফাইনাল রাউন্ডের গ্রুপ এর বিষয় যেহেতু নিরামিষ, তাই আমি আপনাদের সামনে একটি নিরামিষ পদ চিঁড়ে বেগুনের ঝাল রেসিপিটি করে দেখাবো। অতি অল্প সময়ের মধ্যে কি করে আপনারা রেসিপিটি করবেন সেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার শেয়ার করা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেল Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার। চিঁড়ে বেগুনের ঝাল বানানোর জন্য আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখে নিই। প্রথমেই লাগছে বেগুন। এখানে আমি একটা ছোট বেগুনকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে 50 গ্রামের মতো চিড়ে। এই চিড়েটা আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আছে কাঁচা লঙ্কা, আছে ছোট্ট একটা টমেটো কুচি, আদা বাটা, পরিমাণ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আছে দু রকমের দই, একটা টক দই আর একটা মিষ্টি দই। আছে সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করব। আর আছে নারকেলের দুধ। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমরা বেগুনটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি বেগুন। এবার বেগুনটাকে ভেজে তুলে নেব। বেগুনটা ভাজার সময় তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি তার আগেই, আর আঁচটাকে মিডিয়ামে করে বেগুনটা ভেজে আমরা তুলে নেব। বেগুন ভেজে তুলে নেওয়ার পরে আসছি। বেগুনটা ভেজে তুলে রেখেছি। যে পরিমাণ তেলে আমরা বেগুনটা ভেজেছিলাম সেখান থেকে অর্ধেক তেল সরিয়ে রেখে বাকি অর্ধেক তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, যাতে ছিটকে না আসে সাথে সাথেই আমরা দিয়ে দেবো অল্প করে একটু নুন আর একটু জল, তাহলে ছিটকে আসবে না। এরপরে আমরা আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা একে একে করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একে একে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এর সাথে দেব 1 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা যে পরিমাণ খাবেন সেই পরিমাণ মিষ্টতা রাখবেন, সেই পরিমাণ চিনি নেবেন। এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আঁচটা একটু বাড়িয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। 2 মিনিটের মতো মশলাটাকে কষাবো। মশলাটাকে কষিয়ে আমরা ফিরে আসছি। যে দু রকমের দই নিয়েছিলাম সে দু রকমের দই ফেটিয়ে আমরা দিয়ে দিয়েছি, কারণ আমাদের মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দেব ভাজা বেগুনের টুকরোটা। টমেটোটা আমরা সবার শেষে দেব। এবার দইয়ের সাথে মশলার সাথে ভাজা বেগুনের টুকরোগুলো ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। সেদ্ধ চিড়েটা দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়ে দেব টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কাকে দুভাগ করে নিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। খুব বেশি সময় লাগবে না আর, কারণ আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে ছিল, চিড়েটাও সেদ্ধ হয়ে গেছিল। মশলার সাথে মাখিয়ে নিয়ে শেষে নারকেলের দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আসছি কিছুক্ষণ পরে। হয়ে এসছে আমাদের। এবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মধ্যে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নিয়ে আমরা পরিবেশন করে দেখিয়ে দেবো কেমন হলো চিড়ে বেগুনের ঝাল। চিড়ে বেগুনের ঝাল আমাদের তৈরি হয়ে গেছে। এটা একটা নিরামিষ রান্না। এই রান্নাটার স্বাদ হবে টক ঝাল মিষ্টি। আমি পরিবেশন করেছি গরম ভাতের সাথে। আপনারা চাইলে রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। নিরামিষ দিনে এটা ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।